সিলেট এবং নোয়াখালীর ম্যাচে সৌম্য সরকারের ক্যাচটা নিয়ে একটা বিতর্ক তো অবশ্যই সৃষ্টি হয়েছে। ইথান ব্রুকস একটা ক্যাচ নিয়েছেন এবং আমরা খুবই আনফরচুনেট যে সৌম্য সরকার যেভাবে আসলে টাচে ছিলেন লাস্ট এনসিএল আমরা দেখতে পেয়েছি, প্রথমবারের মতো বিপিএল এ ম্যাচ খেলতে নেমেছেন, ডেফিনেটলি একটা ধামাকাদার কিছু তিনি করবেন সেই প্রত্যাশা তো অবশ্যই করছিলাম, বাট আনফরচুনেটলি তাকে আউট হয়ে যেতে হয়েছে। এখন এই যে আউটটা তিনি হয়েছেন, it's a 50-50 call, no doubt about that. আমাকে যদি আপনি আমাকে বিশ্লেষণ করতে পারেন, আমি বলবো যে এটা একটা 50-50 কল। কিন্তু আম্পায়ার যিনি ছিলেন, তৃতীয় আম্পায়ার যিনি ছিলেন, এবং সেটাই আসলে ম্যাটার করে যে তৃতীয় আম্পায়ারের কাছে কি মনে হচ্ছে। দেখেন, আমি একজন ইন্ডিভিজুয়াল, তৃতীয় আম্পায়ার যিনি ছিলেন তিনি আরেকজন ইন্ডিভিজুয়াল, এক একজনের মতাদর্শ বা এক একজনের চিন্তার জায়গাটা ডিফারেন্ট হবে, সেটা খুব স্বাভাবিক। এক্ষেত্রে আসলে নিয়মটা যেরকম, সেটা হচ্ছে আম্পায়ারের কাছে যদি কনক্লুসিভ, 100% কনক্লুসিভ এভিডেন্স না থাকে, মানে আম্পায়ার যদি মনে করেন যে আমি 100% স্যাটিসফাইড না, আমার 1%ও ডাউট আছে, সেক্ষেত্রে কিন্তু আম্পায়ার সেটাকে নট আউটই কল দেবেন, বা সেক্ষেত্রে আম্পায়ার সেটাকে আউট দেবেন না। এটাই আসলে নিয়ম।